হয়ে গেছে। মির্জা ফখরুল। সীমান্তের ওপারে বসে ফ্যাসিস্টরা নতুন নতুন চক্রান্ত ষড়যন্ত্র করছে বলে অভিযোগ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। তিনি দাবি করেন, গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়া স্বৈরাচার ও ফ্যাসিস্টরা নানা ঘটনা ঘটিয়ে বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার চক্রান্ত করছে। সীমান্তের ওপারে ফ্যাসিস্ট বসে আছে, ওখান থেকে নতুন নতুন চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। প্রতি মুহূর্তে তারা এক একটা ঘটনা ঘটিয়ে ফলাও করে বিশ্বে দেখাতে চায় বাংলাদেশ মৌলবাদীর দেশ হয়ে গেছে, সে এখানে নাকি সংখ্যালঘু ভাইদের নির্যাতন করা হচ্ছে। ভারতের পত্রপত্রিকাগুলোতে, আমাদের সোশ্যাল মিডিয়াতে এমনভাবে লেখা হচ্ছে যেন বাংলাদেশে এখন সমস্ত নিকৃষ্ট ঘটনা ঘটছে। শুক্রবার 29শে নভেম্বর বিকালে খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন KIB মিলনায়তনে ঢাকাসহ ঠাকুরগাঁও ছাত্র কল্যাণ পরিষদের উদ্যোক্তা আয়োজিত ছাত্র সমাবেশে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আনন্দ থাকা আমাদের কোনো আকাশ নাই যে আমরা জিতে গেছি, সব হয়ে গেছি। আমাদের মাথার উপর খড়গ এখনও আছে, আমরা এখনও কিন্তু ক্লান্তি পার হইনি। আমরা একটা ধাপে গেছি, সে ধাপটা হলো হাসিনা, শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু চারদিকে আবার অন্ধকার পাকিয়ে আসছে। আমরা যেটা অর্জন করেছি সেটা যেন বৃথা না যায়, কোনো ষড়যন্ত্র চক্রান্তের বলি হয়ে অর্জিত বিজয় যাতে নষ্ট না হয়ে যায় সে বিষয়ে সজাগ থাকে প্রতিরোধ গড়ে তোলারও আহ্বান জানান তিনি। বিএনপির মহাসচিব বলেন, চতুর্দিকে তারা ফ্যাসিস্টরা চেষ্টা করছে আবার অন্ধকার নিয়ে যাওয়ার, এজন্য খুব সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কোনো রকম হটকারিতা, কোনো বিশৃঙ্খলা কেউ যেন করতে না পারে সেদিকে রুখে দিতে হবে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সমালোচনা করে বিএনপির এই নেতা বলেন, তারা সব শেষ করে দিয়ে গেছে, কোথাও কোনো কিছু অবশিষ্ট রাখেনি, একেবারে লুটপাট করে ফোকলা করে দিয়ে গেছে। এই বিষয়গুলো আমাদেরকেই বন্ধ করতে হবে, আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। গত কয়েকদিনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রসঙ্গে ফখরুল বলেন, আমি আবারও খুব ভীত হই যখন দেখি ইসকনের নামে, ধর্মের নামে একজন আইনজীবী নিহত হয়ে। আন্দোলনে ভূমিকার জন্য ছাত্রদের অভিবাদন জানিয়ে মির্জা ফখরুল বলেন, ফ্যাসিজমের বিরুদ্ধে খালি হাতে লড়াই করা অসম্ভব প্রায়, সশস্ত্র বাহিনী দরকার হয়, সেই জায়গায় তোমরা সফল করেছো, সেজন্য আমি তোমাদের অভিবাদন জানাই। একই সঙ্গে সম্প্রতি পরিস্থিতিতে প্রত্যাশার কথা জানিয়ে তিনি বলেন, আমি খুব খুশি হতাম যদি দেখতাম যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা লক্ষ লক্ষ ছাত্রের মিছিল নিয়ে বেরিয়ে আসছে যে আমরা শান্তি চাই। এ সময় ঠাকুরগাঁয়ের উন্নয়নের রাজনীতির ঊর্ধ্বে ছাত্রের কাজ করা এই ক্ষুদ্র শিল্পের বিকাশের মাধ্যমে কর্মস্থানের সুযোগ সৃষ্টির জন্য কাজ করা পরামর্শ দেন বিএনপির মহাসচিব। সংগঠনের সমন্বয়ক মিলন মাহমুদের সভাপতিত্বে কনভেনশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক শরীফুদ্দিন আহমেদ, নর্থ সাউথ আরও অনেকেই সেখানে বিভিন্ন ধরনের বক্তব্য রাখেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কেমন, রাজনৈতিক পাড়া কেমন, আপনারা সকলেই এই সম্পর্কে অবগত আছেন। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কর্মকাণ্ড ঘটতেছে। আসলে আমাদের দেশের মানুষের ভবিষ্যৎ কি, দেশের মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে? এই দেশটার শেষ কোথায়? দেশটা কোন পর্যায়ে গিয়ে ঠেকবে? মানুষ জানতে চায়, জাতি জানতে চায়। দর্শক, এই মুহূর্তে এই একা বলা সম্ভব নয়। আপনারা যদি কিছু বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।